নমস্কার ফ্রেন্ডস, আমি মিস্টার জিআর। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো, Polybion L syrup, Polybion L syrup সম্পর্কে। এই সিরাপের গুণাগুণ এবং সাইড এফেক্ট এবং এই সিরাপ খেলে কী কী উপকার আপনাদের হবে। তো ঠিক আছে, তো আমরা আলোচনায় যাচ্ছি। পলিবিয়ন এল সিরাপ, এই সিরাপটি তৈরি করেছেন মার্ক ল্যাবরেটরি। এই সিরাপটা একশো এমএল এবং আড়াইশো এমএল হয় এবং সাড়ে চারশো এমএলও হয়। এই সিরাপটি এই সিরাপটি খেলে শরীরের পুষ্টির যে ঘাটতি থাকে সেটা পূরণ করে। এই পলিবিয়ন এল সিরাপটা যদি আপনারা খান তাহলে আপনাদের কী হবে, খাওয়া রুচি হবে, একটু ঘুম বেশি হবে, ঘুম ভালো হবে। আপনি যদি পাতলা হন তাহলে একটু মোটা হবেন, ওজন বাড়বে। তো পলিবিয়ন এল সিরাপটা সম্পর্কে আমি আপনাদের একটা আইডিয়া দিলাম। পলিবিয়ন এল সিরাপ আপনারা যদি খান তাহলে ডাক্তারদের অবশ্যই পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ আপনারা সিরাপটি সেবন করবেন। এবং যারা হার্টের রোগ, কিডনি রোগে ভুগতেছেন, যাদের ডায়াবেটিস আছে বেশি পরিমাণ, তাদের চিকিৎসকের পরামর্শে ওষুধটা খাবেন বা সেবন করবেন। পলিবিয়ন এল সিরাপ মূলত বাচ্চাদের ক্ষেত্রে দিনে দুবার করে খাবেন, মানে বিডি, মানে দিনে দুবার বিডি পাঁচ এম এল করে, এটা বাচ্চাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে টেন এম এল করে দিনে দুবার, মানে বিডি, খাবার আগে খাবেন, ঠিক আছে? তাহলে খাবার আগে, বাচ্চাদের ক্ষেত্রেও আগে, বড়দের ক্ষেত্রেও আগে, এটা হচ্ছে নিয়ম। বিডি মানে দিনে দুবার করে আপনারা এটা সেবন করবেন বা খাবেন। পলিবিয়ন এল সিরাপের সাইড এফেক্ট বেশি একটা হয় না, তবু বলছি, এটা খেলে আপনাদের একটু পেট ব্যথা হতে পারে, একটু বমি হতে পারে বা মাথাও ঘুরতে পারে, ঠিক আছে? এই জন্য মানে এই কারণে চিকিৎসকের পরামর্শে আপনারা খাবেন, সাথে গ্যাসের ট্যাবলেট খেতে খেতে হয়। আর একটা বিষয় বলি যে পলিবিয়ন এল সিরাপ যারা গাড়ি চালায়, গাড়ি গাড়ি ড্রাইভ করে, তারা এই সিরাপটা খাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, পলিবিয়ন এল সিরাপ সম্পর্কে আমি যে বিষয়গুলো কথা বললাম, তো আপনারা সিরাপটি খেলে আপনাদের এই উপকারগুলো হবে। পলিবিয়ন এল সিরাপ যে সাইড এফেক্টগুলো বললাম, মানে তেমনটা সাইড এফেক্ট নেই, এটা মোটামুটি সবাই খেতে পারেন। আর যারা খেতে পারবেন না সেটা তো আমি বলে দিলাম, যাদের হার্টের রোগ, যাদের কিডনি রোগ, হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে বেশি বেশি পরিমাণে, তারা চিকিৎসক চিকিৎসকের পরামর্শে এই ওষুধটি সেবন করবে। তো বন্ধুরা, আজকে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, খুব ভালো লাগতেছে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে। আমার আর একটা চ্যানেল আছে ফেসবুকে, পেজ জি আর টিঙ্কু, ওখানেও আমরা ওখানেও আপনারা সার্চ করলে দেখতে পারবেন। তো আপনারা ওখানে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আরও মেডিসিন সম্বন্ধে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।